বৃষ্টি পড়ছে, অন্ধকার ঘরে প্রথম কান্নার শব্দ। সবাই বলল ছেলে হয়েছে, কেউ জানল না সেই মুহূর্তে জন্ম নিল এক বোঝা,
ছেলে হয়েছে।
এক অদৃশ্য প্রতিজ্ঞা। কাঁদা যাবে না, দুর্বল হওয়া যাবে না। সেই কান্নার দিন থেকেই তার চোখের পানি সমাজ বন্দি করে রাখল। ছোটবেলায় সে শিখে যায়, ব্যথা দেখানো মানেই দুর্বলতা। মাটিতে পড়ে গিয়ে উঠে দাঁড়ায়, মুখে হাসি ফোটায়, চোখে কান্না লুকায়। পৃথিবী শেখায় পুরুষ মানে লোহা, কিন্তু কেউ শেখায় না লোহাও একদিন মরীচিকা ধরে। কৈশোরের সে ভালোবাসা চিনেছিল, কিন্তু মুখ খুলতে পারেনি। নিজের চাওয়া পাওয়া গিলে নেয় মায়ের ক্লান্ত হাতের সামনে। তার স্বপ্নগুলো শুকিয়ে যায় ধুয়ে ফেলা জামা কাপড়ের পানির মতো। চুপচাপ থেকে সে বুঝে যায়, পুরুষদের ভালোবাসা মানে দায়িত্বের নতুন নাম। সারাদিন দৌড়ায় অন্যের সুখের জন্য, রাতে ফিরে আসে ফাঁকা ঘরে, ফ্যানের নিচে নীরব। তার ঘামের গন্ধ মিশে যায় হারানো স্বপ্নের ধোঁয়ায়। তবুও তবুও কেউ জিজ্ঞাসা করে না সে কেমন আছে। বছরের পর বছর সে সবাইকে আশ্রয় দিয়েছে, মা, স্ত্রী, সন্তান, সবাই ভর করেছে তার কাঁধে। অথচ কেউ টের পায়নি সেই কাঁধই একদিন ফাটল ধরেছে। তার নীরবতা হয়ে গেছে পরিবারের নিরাপত্তা, আর তার একাকিত্ব, তার একাকিত্ব তাদের সুখের ভিত্তি। সময় চলে যায়, সবাই বদলে যায়, সন্তান দূরে, বন্ধুরা হারিয়ে গেছে, কেবল নীরব ঘর আর ভাঙা স্মৃতি থাকে। বারান্দায় বসে সে আকাশ দেখে, যেন খুঁজে বেড়ায় নিজের শূন্যতা কোথায় জমেছে। ভোরের আলোয় পৃথিবী জেগে ওঠে, আর সে নিঃশব্দে ঘুমিয়ে যায়। কোনো কান্না নেই, কোনো অভিযোগ নেই, শুধু নিঃশব্দে শেষ হয় এক জীবনের ইতিহাস। যে জীবনে কাঁদা ছিল নিষিদ্ধ, কিন্তু শেষ মুহূর্তে হয়তো তার বুকের ভেতরটা চিৎকার করেছিল, এমন চিৎকার যা কেউ শোনেনি, কারণ পুরুষেরা কাঁদে না, আর সেই নীরবতাই পৃথিবীর সবচেয়ে বড় ভারী শব্দ। এক কথায় বলতে গেলে পুরুষেরা কাঁদে না, কিন্তু তাদের নীরবতাই পৃথিবীর সবচেয়ে বড় কান্না।